Friends, welcome to my channel Baishakhi Debnath অফিসিয়ালে আপনাদের স্বাগত। আজকে আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি খাসির মাংস নতুনভাবে রান্না করে দেখাবো, একদম মাখিয়ে চুখিয়ে মশলা দিয়ে মাখিয়ে একদম রান্না করে দেখাবো। সো প্লিজ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এখানে দুই কেজি পরিমাণ মতো খাসির মাংস আছে। তো এটা একদম টাটকা আছে, আমি এটা একটা গামলাতে ঢেলে নিচ্ছি। তো এখানে খাসির মাংস রান্না করার জন্য যা যা প্রয়োজনীয় মশলাপাতি আমি এখানে করে নিয়েছি। এবার এগুলো ব্লেন্ডার করে দিব। এখানে আদা আর রসুন আর কিছু পরিমাণ পেঁয়াজ কুচি ব্লেন্ডার করে নেব, আর বাকিগুলো পেঁয়াজ তেলে দেব। তো এর মধ্যে আমি জিরাটাও দিয়ে দেব। জিরাটাও আমি অফ স্ক্রিনে অ্যাড করে নিয়েছি। সো ফ্রেন্ডস, আমি মাংসগুলো ধুয়ে নিয়েছি। তারপরে একে একে যে মশলাগুলো ব্লেন্ড করে রেখেছিলাম মশলাগুলো দিয়ে দিচ্ছি। এটা এখন সুন্দর করে ম্যারিনেট করে রাখবো আমি। তো এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। মশলা মাংসতে যে মশলাপাতি আর কি লাগে সেইগুলো সব কিছুই দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে সুন্দর করে ম্যারিনেট করে নেব। আসলে মাংসটা মাখানো যেমন সুন্দর হবে, রান্নাটাও কিন্তু দারুণ হবে এবং খেতেও সুন্দর লাগবে। তো এখানে লবণ, হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া আর আদা জিরা পেস্ট, রসুন, এগুলো পেস্টও করেই রেখেছি। এগুলো এখন অ্যাড করে দেবো, দিয়েছি এর মধ্যে। এখানে সরিষার তেলও দিয়ে দিতে হবে। তেলটা দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নিতে হবে। এখানে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দেবো। খাসির মাংসতে একটু ঝাল ঝাল না হলে পরে ভালো লাগে না, তাই আমি ঝালটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল তেলেও দেবো, সেই পরিমাণ বুঝে সরিষার তেলটা দিয়ে দিতে হবে। আর এটা সুন্দর করে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। হাতটা দিয়ে ভালো করে মাখাই নিলে পরে ম্যারিনেটটা অনেক সুন্দর হয় এবং দেখতেও ভালো লাগে। আর মাংসের মধ্যে মশলাটাও খুব সুন্দর ঢুকবে। তাই আপনারা চেষ্টা করবেন চেষ্টা করবেন হাতটা দিয়ে ম্যারিনেট করে নেওয়ার জন্য। সেইভাবে মাখিয়ে নিতে হবে।
খাসির মাংস কিন্তু মাখিয়ে রান্না করলে পরেই বেশি টেস্ট হয়। এতে করে কি হয় না, মশলাগুলো মাংসের মধ্যে সুন্দর করে ঢোকে। আর ম্যারিনেট করে তিরিশ মিনিট রাখতে হবে। তিরিশ মিনিট রাখলে আসলে ওর মধ্যে মশলাগুলো ঢোকে ভালো আর খুবই তাড়াতাড়ি কুক হয়। আর মাংসটা রান্না করার সময় অবশ্যই গরম জল ইউজ করতে হবে। গরম জলটা ব্যবহার করলে পরে খাসির মাংসটা সুন্দর করে সিদ্ধ হয়। এই যে ম্যারিনেট করা কমপ্লিট। তো দেখুন বন্ধুরা, এখনই মনে হচ্ছে অর্ধেক রান্না হয়ে গিয়েছে। তা এখন রান্নার পালা। আসলে আমাদের বাসায় খাসির মাংসের মধ্যে আলু খেতে সবাই পছন্দ করে, আমাদের সবাই পছন্দ করে, এই জন্য কয়েকটা আলু দিয়েছি এর মধ্যে। আলুগুলো ভাজা ভেজে নিচ্ছি, আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এরপরে আমি এখানে আলুগুলো তুলে নিয়ে এই তেলেই, আর তেল অ্যাড করব না, এই তেলে এখানে গোটা এলাচ আর দারুচিনি আর তিনটা তেজপাতা এখানে আমি তেলে দিয়ে দিচ্ছি। তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজের মধ্যে হালকা একটু লবণও দিয়ে দিতে হবে, এতে করে পেঁয়াজটা নরম হবে আর সিদ্ধ হবে খুব তাড়াতাড়ি। তো তারপরে ম্যারিনেট করা মাংসগুলোও দিয়ে দেবো এর মধ্যে। যখন এটা ব্রাউন কালার হয়ে আসবে, একটু নরম নরম ব্রাউন কালার ভাজা হবে, তখন আমি এখানে পরিমাণ মতো একটু লবণ দিচ্ছি। আর লবণটা বুঝে শুনে দিতে হবে, কারণ আমি ম্যারিনেট করার সময়ই কিন্তু পর্যাপ্ত পরিমাণ যতটুকু লাগে আমি লবণ দিয়েছি। তারপরে আর রান্নার শেষের দিকে একটু চেখে নিলে পরেই হবে, কম বেশি হলে পরে করে নেওয়া যাবে, সমস্যা নেই। তো এটা সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। এই পর্যায়ে মাংসগুলো দেব। তো ম্যারিনেট করে রাখা মাংসগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই যে ম্যারিনেট করে রাখা মাংসগুলো আমি সবই দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা কি জোস হয়েছে, এখনই দেখতে এত সুন্দর লাগছে, না জানি রান্নার পরে কত সুন্দর হবে। আসলে রান্নার পরে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে আপনারা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত, ভিডিওটি ভালো লাগবে। আর আপনারাও কিন্তু চেষ্টা করে দেখতে পারেন এইভাবে রান্না করলে পরে। অনেকেই খুবই কম সময়ের মধ্যে রান্না টান্না রান্নাগুলো করে খাসির মাংস। আসলে খাসির মাংস একটু সময় নিয়ে রান্না করলে পরে খেতে কিন্তু খুবই সুন্দর হয় এবং সিদ্ধটাও ভালো হয়। আর সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এখানে যে জলটা উঠে আসবে এই জলটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে। এই জলটা শুকিয়ে ফেলতে হবে জাল দিয়ে, তারপরে আবার জল দিতে হবে। জল দিয়ে তারপরে এই যে জলটা দেখুন বন্ধুরা, মাংস থেকে জলটা বেরিয়ে এসেছে। এই জলটা কিন্তু শুকিয়ে নিতে হবে। তারপরে আবার সিদ্ধ করার জন্য, মানে কষানোর জন্য আর কি, তারপরে এক্সট্রা জল দিতে হবে। এটা কিন্তু জাস্ট মাংস থেকে উঠে এসেছে, আমি কিন্তু এখানে কোনো প্রকার জল ইউজ করিনি। তো এইভাবে নাড়িয়ে নিতে হবে। এখানে দু কেজি পরিমাণ মতো খাসির মাংস রয়েছে। তো একটা ঢাকনা দিয়ে আবার ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে দেখুন বন্ধুরা, ঢাকনাটা পাঁচ মিনিট পরে তুলেছি, আরও জল ছাড়িয়ে এসেছে। এ পর্যায়ে কিন্তু দু পাঁচ মিনিট পর পর একটু তুলে তুলে নেড়ে দিতে হবে, এতে করে না হলে কিন্তু তলা থেকে ধরে যাবে, তখন মাংসটা পোড়া পোড়া গন্ধ বেরোবে, খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা, এই যে জলটা শুকিয়ে এসেছে। আসলে মাংসটা আমি যেভাবে রান্না করছি, ভিডিওটা হয়েছে দশ মিনিটের, দশ থেকে এগারো মিনিটের ভিডিও হয়েছে, কিন্তু রান্না করতে কিন্তু আমার প্রায় এক ঘন্টার কাছাকাছি সময় লেগেছে। আমি খাসির মাংস রান্না করলে পরে আমি একটু সময় নিয়েই রান্না করি, এতে করে খুব ভালো মতো কুক হয়, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো একটু সময় নিয়ে রান্না করলে পরে দুর্দান্ত লাগে খেতে। তো এখানে আমি একটু জল, এই যে এখানে আমি জল দিয়ে দিয়েছি কষানোর জন্য। এখানে কষানোর জন্য আমি জল দিয়ে দিচ্ছি। আসলে এখানে জলটা দিতে হবে কষানোর জন্য। দুই কেজি পরিমাণ যদি মাংস থাকে তাহলে পরে মাংসটা কড়াইয়ের মধ্যে যতটুকু থাকবে সমান সমান করে জলটা দিয়ে দিতে হবে। তারপরে একটা ঢাকনি দিয়ে আমি ঢেকে দিচ্ছি। ঢাকনি দিয়ে ঢেকে দেওয়ার দু মিনিট পরে আমি তুলে একটু নেড়ে দিচ্ছি। জালটা কিন্তু এ পর্যায়ে এসে হাই ফ্লেমে রাখতে হবে। তো মাটির উনুনে মাংস রান্না করলে পরে খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। তো এখানে ভেজে রাখা আলুগুলো আমি অ্যাড করে দিচ্ছি। তো এই জলটা কষিয়ে নেব।
তো বন্ধুরা তার দশ মিনিট পরে জাল দিতে দিতে যে বন্ধুরা জলটা শুকিয়ে এসেছে। এবার আমি ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দেবো। এভাবে কষিয়ে আমার কষানো কিন্তু হয়ে গিয়েছে। আর যে ঝোলের জন্য যতটুকু জল দেবো ওইটা একটু শুকানো হয়ে গেলে পরে আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, কারণ আমি বেশি করে জল দিয়েছিলাম কষানোর সময়। এখানে কিন্তু গরম জল অ্যাড করতে হবে। গরম জলটা অ্যাড করলে পরে মাংস খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো আমি এখানে গরম জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, যতটুকু আপনারা ঝোল রাখবেন আর কি সেইভাবেই দিতে হবে। তো আমি যতটুকু ঝোল রাখবো, এখানে কিন্তু আরও মাংসটা ফুটবে। এতটা পাতলা ঝোল করব না, আমাদের বাসার সবাই একটু মাখো মাখো করে খেতে পছন্দ পছন্দ করে, একটু কষা কষা হবে। বেশি পাতলা ঝোল আমাদের বাড়িতে খাসির মাংস কেউই খায় না, তো সেভাবে করিনি। এই যে মাংসটা ফুটছে, তো বন্ধুরা এই যে জলটা শুকিয়ে গিয়েছে, এখানে দিয়ে দিলাম গরম মশলা বাটা। আমি গরম মশলাটা আগে থেকে বাটে বেটে নিয়েছিলাম। দেখুন বন্ধুরা কষানো যেমন হয়েছিল রান্নাটাও কিন্তু তেমনই হয়ে গিয়েছে। দেখতে মনে হচ্ছে কষানো হচ্ছে, আসলে এটাই রান্নার শেষ পর্ব। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো ফাইনাল লুকটাও দেখতে পাবেন কেমন লাগলো। সো প্লিজ বন্ধুরা আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।